আমরা নিজেরা অন্যায় করবো না, অন্যায় করতে দিব না, এই মানসিকতা আমাদের দলের, আমাদের নেতাকর্মী অনেকের।
ধন্যবাদ, ধন্যবাদ রাজীব ভাই। যেহেতু আপনারা বৃহৎ দল, সেক্ষেত্রে আপনাদের প্রশংসা যেমন আছে তেমনি দায়বদ্ধতা রয়েছে। তো রাজীব ভাই এখানে
হ্যাঁ, দায়বদ্ধতা, না না একটু বলি, দায়বদ্ধতা যখন আমার উপরে দায়িত্ব থাকবে তখন আপনি আমার দায়বদ্ধতা দিবেন। আর আমি এই জন্য এটা বললাম, যদি করে থাকে কেউ, যদি অন্যায় করে থাকতে পারে, ব্যক্তি নিজের ইচ্ছা মতো কেউ কিছু কাজ করতে পারে, তার বিরুদ্ধে দল ব্যবস্থা নিয়েছে কিনা, যদি দল ব্যবস্থা নিয়ে না নেয় তাইলে আপনি বলতে পারেন যে আমার দায় দায়িত্ব, যে আমি এটা জানার পরেও দেখার পরও আমি এটার ব্যবস্থা নিলাম না কেন, সেই জিনিসটা তখন আপনি আমার বিচার করতে পারবেন। কিন্তু আমি যদি ব্যবস্থা নেই তাহলে আপনি আমাকে যদি ওই দায় দায়িত্বটা একজন ব্যক্তির অপকর্মকে যদি দলের উপরে দায় চাপিয়ে দেওয়া হয়, এটা মনে হয় এটা একটু অন্যায়ই হবে। ব্যক্তির অন্যায়, ব্যক্তির অপকর্মের দায় ব্যক্তিকেই নিতে হবে। ব্যক্তিকে অন্যায়কে যদি দল এটা ডিফেন্ড করতে যায়, দেন আপনি দলকে করবেন।
আমি কি আমি কি আমি কি রাজীব?